Hello guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে পয়লা বৈশাখ, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর শুভ নববর্ষ সবাইকে। আমার যে সকল বন্ধুরা আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আগামী দিন সবার যেন খুব খুব ভালো কাটে আর সবার লক্ষ্য যেন সবাই পৌঁছাতে পারে। তো আজকের আমি ভ্লগটা স্টার্ট করলাম। আজকে হালখাতা ছিল সকালবেলা। আজকে যা হোক সব কিছু ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়া করে একটা হালখাতার আনন্দ বলে তাড়াতাড়ি করে ঘুমিয়ে নিয়ে উঠেছিলাম। উঠেই রেডি হয়ে গেছিলাম, সন্ধে হতে না হতেই হালখাতা করতে যাব। ছোটোবেলা থেকেই মানে হালখাতা বলে জিনিসটা খুব আনন্দ লাগে, তাই এখনও বিয়ে হয়ে গেছে তো কী হয়েছে, হালখাতা জিনিসটা খুব খুব ভালো লাগে আমার। তাই সন্ধেবেলা আমি, তোমার দাদা ভাই আর আমার যে ভাসুর দাদা আর সোনা চারজন মিলে চলে গেছিলাম হালখাতা করতে। বিভিন্ন দোকানে নাই নাই করে পাঁচটা দোকান ছিল, পাঁচটা দোকানে হালখাতা, তাই পাঁচজনেই গেছিলাম। তো দেখো গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। আর ওখানে গিয়েই দেখি যে কতগুলো স্টল বসেছে, যেমন ফুচকার স্টল, আইসক্রিমের স্টল, আর ছিল অরেঞ্জ জুসের স্টল, ঠান্ডা ঠান্ডা। তো গিয়েই তোমার দাদাভাইয়ের আমি খেয়ে নিয়েছিলাম অরেঞ্জ ঠান্ডা ঠান্ডা জুস, আর সাথে ছিল ফুচকা, ফুচকাও খেয়ে নিয়েছিলাম। বেশি খেতে পারিনি, 10 টাকার মধ্যে যতটা হয় আর কি সেরকম খেয়েছি, আইসক্রিম খেয়েছি। আর বাইরে ছিল ঘুগনি, সেখানে একটু ঘুগনিও খেয়েছিলাম কিনে। তো মনে হয় আজকে না সত্যি পুরো বিয়েবাড়ির মতো লাগছিল, মনে হয় একটা বিয়েবাড়ির কোনো অনুষ্ঠানে গেলে যেরকম লাগে সেরকম লাগছিল। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, বাড়ি চলে এসেছিলো। আর বাড়ি এসে আমি তো পুরো অবাক যে একটা প্যাকেটের মধ্যে বিরিয়ানি দিয়েছে। এই প্রথমবার আমি বিরিয়ানি পেয়েছি হালখাতাতে, তাও আবার চিকেন বিরিয়ানি। দেখো তোমরা, আর অনেকটা ছিল বিরিয়ানির কৌটোটা, দেখে তোমরা বুঝতেই পারছো। আর সাথে দিয়েছিল এই দেখো এই মিষ্টিটার নাম কি, রসমালাই দিয়েছিল, আর ছিল শনপাপড়ি। তো আমি তো খুব খুশি, আমার তো দেখো আমি জামা প্যান্ট না ছেড়ে আগে খেতে বসে গেছি। তো আজকের হালখাতাটা তো আমার খুব ভালো কেটেছে, তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানিও। টাটা।